আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি হেলদি নাস্তা তৈরি করে দেখাবো যেটা একবার খেলে বারবারই খেতে মন চাবে। আর এই নাস্তাটা কিন্তু একদমই নরম তুলতুলে হয়েছে। আর এটা আমি তৈরি করেছি সিদ্ধ ডিম দিয়ে। কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি। তোমাদের আমি প্রথমেই বলেছি যে আমি সিদ্ধ ডিম দিয়ে নাস্তাটি তৈরি করেছি। এখানে আমি দুটো সিদ্ধ ডিম নিয়েছি। ডিম দুটোকে আমি গ্রেট করে নিব। আমার এখানে দুটো ডিমই গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে কিছু ধনেপাতা কুচি দিয়ে
অল্প কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবে। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। প্রথমে অল্প কিছু পানি দিয়ে তারপরে মেখে নিব। যদি আরও পানি অ্যাড করার প্রয়োজন হয় তাহলে দিব। দেখো আমি এখানে একটি ডো তৈরি করে নিলাম। আর এটা আমি 4 থেকে 5 মিনিটের মতো মেখে নিয়েছি। এরপরে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। দেখো রেস্টে রেখে দেওয়াতে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর অনেক সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি 2-4 মিনিটের মতো আবার মেখে নিব। তারপরে লেচি তৈরি করে নিব। আমি এখানে একটি লেচি তৈরি করে নিচ্ছি আর আমি এটাকে বেলে নিব। ঠিক রুটির মতো গোল করে বেলে নিব, একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করব। আমার এখানে সম্পূর্ণ রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যানের ভিতরে আমি প্রথমে একটি রুটি দিয়ে তারপরে ভেজে নিব। বন্ধুরা, তোমরা চাইলে এটা তেল ছাড়াও ভেজে নিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, খেতে ভালো লাগবে। আর সামান্য পরিমাণে তেল দিবে, যদি তেল দিতে চাও, অনেক বেশি তেল দিবে না। আমি সামান্য কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে ভেজে রাখা রুটিটাকে দিয়ে একটু ভেজে নিব। দেখো আমার এখানে কিন্তু রুটিটা প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা যখন বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে।
আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। দেখো আমার এখানে কিন্তু একটি রুটি ভাজা হয়ে গেল। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে আল্লাহ হাফিজ।